মক্কা নগরী থেকে ৬ কিলোমিটার পূর্ব দক্ষিণে অবস্থিত একটি পাহাড়ের নাম জাবালে নূর। এই পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি গুহাকে বলা হয় গারে হেরা বা হেরা গুহা। এই গুহায় সর্বপ্রথম পবিত্র কোরআন তথা আল্লাহর বাণী নাজিল হয়েছিল। আর তাই পাহাড় জাবালে নূর আর হেরা গুহা খুবই তাৎপর্যপূর্ণ। জাবালে নূর আর হেরা গুহার প্রতি মুসলমানদের আগ্রহের কমতি নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ধ্যানে মগ্ন থাকার স্থানটি কাবা শরীফ থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। সমতল থেকে প্রায় ১,০০০ ফুট উচ্চতার এই পাহাড়ে ২০০ থেকে ২৫০ ফুট গাড়ি দিয়ে যাওয়া যায়, বাকি ৮০০ ফুট পায়ে হেঁটে উঠতে হয়। এক্ষেত্রে কয়েকবার বিশ্রামাগারে বিশ্রাম নিতে হয় দর্শনার্থীদের। পাথরের এই পাহাড় বেয়ে পায়ে হেঁটে উপরে উঠতে কষ্ট হলেও রসুল সাল্লাল্লাহু সাল্লাম এর কাছে আল্লাহর তাআলার পক্ষ থেকে যে বাণী জিবরিল আলাইহিস সালাম এনেছিলেন, তার স্মৃতি বিজড়িত স্থানটি দেখতে তার আবেগের কাছে সব কষ্ট যেন দূর হয়ে যায়। ১,০০০ ফুট উচ্চতার পথ পাড়ি দিয়ে হেরা গুহায় পৌঁছাতে পাহাড়ের চূড়ায় উঠতে হয়। এরপর পাহাড়ের চূড়া থেকে বিপরীত দিকে একটু নিচে অবস্থিত হেরা গুহা। ৬১০ খ্রিস্টাব্দে হেরা গুহায় আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীম নাজিল করেন। জাবালে নূরে ধ্যানে মগ্ন থাকা অবস্থায় সর্বপ্রথম হযরত জিবরাইল আলাইহিস সালাম কোরআনের বাণী নিয়ে হাজির হয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বর্ণনায় এক রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার সময় মানুষের আকৃতিতে একজন ফেরেশতা তার কাছে আসেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, পড়ুন। উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি পড়তে জানি না। তবুও জিবরাইল আলাইহিস সালাম তাকে আরও দুবার পড়তে বলেন। দুবারই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি পড়তে জানি না। সবশেষ জিবরাইল আলাইহিস সালাম পবিত্র কোরআনের ৫টি আয়াত পড়লেন। এই ৫ আয়াতই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর নাজিল হওয়া সর্বপ্রথম ওহী। প্রথম নাজিলকৃত এই ৫ আয়াতে বলা হয়, পড়ুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পাঠ করুন আপনার পালনকর্তা মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। ওহী নিয়ে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের অর্ধেক নিচে নামলেন, তখন তিনি তার কানে একটি আওয়াজ শুনতে পান। সেই আওয়াজটি হল, হে মোহাম্মদ, আপনি আল্লাহর নবী আর আমি জিব্রাইল। হেরা গুহা থেকে নিজ ঘরে ফিরে আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমাকে কম্বল দ্বারা আবৃত করে দাও। হেরা গুহায় প্রথম ওহী নাজিল হওয়ার পর থেকে দীর্ঘ ২২ বছর ৫ মাস ১৪ দিন সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে ওহী নাজিলের মাধ্যমে সম্পূর্ণ কোরআনুল কারীম অবতীর্ণ হয়, যার সূচনা হয়েছিল জাবালে নূর থেকেই। পবিত্র কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্যই নয়, বিশ্ব মানবতার জন্যও আলো। আর এজন্যই এই পাহাড় বিশ্বব্যাপী জাবালে নূর বা আলোকিত পাহাড় নামে পরিচিত।